এই যে মা রান্না বসিয়েছে, এদিকে দাঁত মাজছে, ব্রাশ করছে মা, ব্রাশ করছে আর খবর শুনছে। এখনো চা খাওয়া হয়নি। নমস্কার, Bandita and mother সকলকে স্বাগত জানাই। এই যে চা হয়ে গেছে, মায়ের চা হয়ে গেছে, আসুক ব্রাশ করে নিয়ে তারপর চা খেতে বসবো। ব্রাশ করছে অনেকক্ষণ, উঠে চাটা করলো, এ করলো, করে নিয়ে এবার ব্রাশ করছে। ইন্দ্রজব খায়, সোমরাসটা খাচ্ছিল, বললো ধর কেমন লাগে খেতে, ওই জন্যে আর সোমরাসটা খাচ্ছে না। বলে সোমরাসটা খেতে ভালো লাগে না, কেমন একটা লাগে যেন। তাহলে খেও না, ইন্দ্রজবটা খায়, ওটাই খেয়ে যাক। সুগারের জন্য ইন্দ্রজবটা খুব ভালো। সোমরাসটা ওরা বলে যাদের দোকান থেকে আনি, দশকর্মা ভান্ডার থেকে,
ওরা বলে যে না খাবেন না সোমরাসটা।
খাবেন না?
না, ছেলেটা বলে।
ও
ও জেঠিমা আপনি ইন্দ্রজবটা খাচ্ছেন, ইন্দ্রজবটা খান।
ও
কাকিমা বলে, কোনো সময় জেঠিমা বলে।
ও যাই হোক বলে তো, সম্মান দেয়, কি আর।
বল, হ্যাঁ। দিয়ে বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ এসো, চা খাবে এসো।
দিয়ে বন্ধ করে দিয়েছে, চা ভাতটা কমিয়ে খাও। প্রথম থেকেই বলতো যে খাবেন না।
হুম
নেবার ওই ওই ছেলেটা বলতো সোমরাজের কথা, ও তখন বলতো না জেঠিমা আপনি নেবেন না,
আচ্ছা,
আপনি খাবেন না, আপনি ইন্দ্রজবটা খান, ইন্দ্রজবটাই খাবেন। আবার বলতো।
একই দাম দুটোর নাকি
না না, ওইটার আবার 10 টাকা বেশি।
সোমরাজের?
হ্যাঁ, 60 টাকা, এটা 50 টাকা। সে দামে।
বিস্কুট বার করতে হবে তো, করো, বার করো।
হ্যাঁ, এটা বার করবো দুটো কথা আছে তো, এতে নেই, ওই দিকেরটায় আছে।
না এদিকে দুটো রয়েছে তো।
ও ব্রিটানিয়া না, ওই এটা বার করবো বলছি, ওই তোর নিউট্রি চয়েসটা বার করবো না ব্রিটানিয়াটাই বার করবো?
কি ব্রিটানিয়া বার কর, তুমি তো নিউট্রি চয়েস খেতে পারো না।
না সে না, বার করলে খাওয়া হবে, কী করবো খেতে।
আর রান্না এখনো হয়নি?
না, এই যে হচ্ছে, সেটা করবো, পেঁয়াজ ভাজা বসিয়েছি,
আচ্ছা, ও
করে নিচ্ছি টুকটাক করে।
চলো রান্না করো। আমারও চান হয়ে গেছে, গপুকে তুলে দিই। আমারও চান হয়ে গেছে, এবার গপুকে তুলে দেবো। শুয়ে আছে এখনো, ওই ঘরে নিয়ে যাই।
হ্যাঁ গো, হ্যাঁ গোপুকে।
মা আবার ঠাকুরের জল টল দেবে, চান টান করে নিয়ে। এই যে মা এ করছে, আটা মাখছে, আমার রুটি টিফিন দেবে, একেবারে মারও রাত্রিরের জন্য করে রাখবে। আর এই শশা কেটে রাখলো। ওদিকে রান্না হচ্ছে, এখনো হয়ে ওঠেনি।
আমি মাকে বলছি তাই দেরি হয়ে যাচ্ছে।
6টার সময় ঘুমটা ভাঙলে তোরও যদি ঘুম ভেঙে যায় আমায় তুলে দিবি যে মা উঠে পড়।
কাল রাত্রিরে এক ঘুমে সকাল হয়ে গেছে, অন্যদিন রাত্রিবেলা ঘুম ভাঙে, আর কালকে আর ভাঙেনি।
হ্যাঁ মা,
অত দেরি করে রাত্রিরে শুই, তার মধ্যে যদি আবার মাঝখানে ঘুম ভেঙে যায়,
হ্যাঁ তাহলে তো আর ঘুমিয়ে লাভ
হ্যাঁ তাও সকালে উঠে যেন মাথার যন্ত্রণা হচ্ছে। এই যে আটটা বেজে, যদি যেদিন বেগুন পোড়া করে সেই দিনই রাত্রিরে করে করে, বা অন্য কিছু করলে বলি মা চিলি চিকেন করবো বা কিছু করব, তখনই মা সেই রাত্রিরে করে, বা আমি এক একদিন পরোটা করি,
হয়ে যায় আমাদের মা।
হ্যাঁ সেই দিন রাত্রিরে করে করা হয়। আর দেরি হলে হেঁটে যাওয়া দেরি হয়ে যায়।
হুম, সেটাই।
আজকে রান্না হয়েছে ভাত, শিমের ঝাল, আর এদিকে ডিম ভেজে তরকারি হয়েছে, আর উচ্ছে সেদ্ধ, সঙ্গে শসা। মা ভাত বাড়বে।
এই যে
গোলাপ ফুলের সাইজটা হয়েছে দেখো শুধু, এখানেও হয়েছে, দারুণ হয়েছে।
সে না
এই যে মা সন্ধে দিচ্ছে, গপু কমিয়ে দিচ্ছিস না, পায়ে ব্যথা।
ও শোনা, পায়ে বাতটা কমিয়ে দে না, হাত ফোলাটা পা ব্যথাটা তো রোজই বলি, কমাস না তো আর।
আর এই গড়িয়ায় গেছিলাম, মা আর আমি ফুল কিনে আনলাম, কালকের জন্যে পুজো হবে,
একটু ফুল হলে বৃহস্পতিবার করে শান্তি, পুজো দিয়ে শান্তি হয়।
পুজো দিয়ে শান্তি হয়।
হ্যাঁ, আর না হলে ন্যাড়া ন্যাড়া লাগে। আর মা পয়সা দেয়,
ভগবান তো আর নিজের বাড়ি দেয় না যে ফুল গাছ পুঁতে আর সেই ফুলে পুজো হবে,
হ্যাঁ পুজো হবে, ভগবান কবে যে দিন দেবে জানিও না। ঠাকুর নারায়ণ দয়া মা কবে দয়া করবেন সেটাই জানি না।
ওই জন্য অফিসেই ফুল গাছ করি, আর ফুল অত বড় বড় ফোটে।
হ্যাঁ আর কি করবো।
এই মা সন্ধে দিয়ে নিক।
এই যে মা লাউ কাটছে, আর ওদিকে টিভি দেখছে, টিভি দেখতে দেখতে লাউ কাটছে।
হ্যাঁ
দেখে কাটো, বটিটা খুব ধার।
হ্যাঁ হ্যাঁ, দেখেই কাটছে।
এই যে লাউ কাটছে, কালকে লাউয়ের তরকারি হবে। মা আর আমি গেছিলাম গড়িয়ায়, ফুল আনতে গেছিলাম, ফেরার সময় মেট্রোর ওখানে দেখলাম যে কচি লাউ বিক্রি হচ্ছে।
হ্যাঁ
রোজই প্রত্যেক যখনই বাজারে যাই নিয়ে আসি, কিন্তু এখানে দেখলাম একদম কচি লাউটা, দেখে খুব লোভ চলে এলাম, নিয়ে চলে এসেছি। একদম সত্যি খুব কচি লাউটা, আর একদম গাছ থেকে পেরে এনেছে, সবে টাটকা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, কচি ফুল একদম। আমি ওই জন্য তো বললাম যে মানে সামনে যেটা সেটাই না
আর এই লাউগুলো মা কড়াইশুঁটি ধনে পাতা দিয়ে করে আর বড়ি দিয়ে করে, খুব টেস্ট হয় খেতে, বলো মা?
বড়ি। হ্যাঁ,
খুব ভালো লাগে খেতে।
আমরা বাবা এই লাউ ফাউ এইসবই ভালোবাসি খেতে। লাউ
এই যে খাওয়া দাওয়া হলো, এবার বাসনটা মাজছি। আর হচ্ছে যে আজকে মা শিমের ঝাল করেছিল, অনেক বছর পরে করলো শিমের ঝাল, এখন আর শিমের ঝাল করে না। আর আমার মাসির মেয়ে মার হাতে শিমের ঝাল খেতে এত ভালোবাসে কি বলবো। আর আমার শিমটাও তো খেতে ভালো লাগে না বলে খাই না, কিন্তু এই ঝালটা মা সুন্দর করে। আর মার হাতের রান্না খেতে অনেকেই ভালোবাসে, আমার মা সত্যি খুব ভালো রান্না করে। আর মায়ের হাতের রান্না মা যাই করে দেবে তাতেই অমৃত। আর মা সত্যিই ভালো রান্না করে, গল্প কথা নয়। আমার মামার বাড়ির সবাই, এবারে গেছিলাম, আমার বড় মামা বলছে, আমার মার নাম গীতা, তা বলছে গীতার হাতে যা খাসির মাংস খেয়েছি কোনোদিন কারুর হাতে ওইরকম খাসির মাংস খাইনি। আর বড়দাদা মাংস করে, বলছে তোরা কী চাটি মশলা দিয়ে করিস, ও আমার খেতে একদম ভালো লাগে না। আর গীতা যা করেছিল এখন আমার মুখে লেগে আছে। আর এই যে ডগিটাকে দুধ দিয়ে ভাত মেখে দিচ্ছি। ও
বাউনিকা সুন্দরীকে ডেকে দিচ্ছি, দাঁড়া।
আয় সুন্দরী, আয় আয়। খুব করে এদিক ওদিক করে, আবার
হুম
কেউ আসছে কি দেখে নেয়।
হুম,
সুন্দরী আবার কোন দিক দিয়ে আসে কে জানে।
দিয়া তুই কাশছিস কেন? তোকে আবার খাঁক করে দিয়ে কাশছিস বলে।
খুব মাথার যন্ত্রণা হচ্ছে আজকে আমার সকাল থেকে।
ওই রোদ্দুরটা লেগেছে, ছাতাটা খুলে যেতে পারিস না?
খেয়ে নে তাড়াতাড়ি, খেয়ে নে, ভাল লাগছে না, মাথা যন্ত্রণা, মাথা ছিঁড়ে যাচ্ছে।
হুম
এই যে বসে বসে টিভি দেখছি, আর মা ওদিকে শুয়ে শুয়ে টিভি দেখছে। শরীরটা ভালো লাগছে না একদম, এত মাথার যন্ত্রণা হচ্ছে আজকে, খুব মাথার যন্ত্রণা হচ্ছে।
হুম, রোদ্দুরটা লেগেছে,
অফিসে গিয়েও খুব মাথার যন্ত্রণা হচ্ছিল। যাই হোক, হ্যাঁ মনে হয়, জানি না, শরীরটা একদম ভালো লাগছে না।
রোদটা লেগেছে না।
যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।